তুমি আমারে যতটা সস্তা তোমার চোখে দেখলা, ততটাও সস্তা আমি নই। আমি ভাবছিলাম তুমি আমি আলাদা কি, তোমার কাছে দাম দেখাইয়া কি লাভ আছে? কেবল আমি ভাবছিলাম তুমি আমি আলাদা না, তবে আমারে তুমি সবসময় আলাদা করেই দেখেছ। আমি থাকা না থাকায় তোমার কোনো ফারাক পড়ে না। আগেই বইলা দিতা আমারে তোমার আপন ভাববার পারবা না, তাইলে তুমি থাকতে থাকতেই আমি নিজের একটু গুছায় লইতাম। এই যে হুট কইরাই কথা বলো না, আমি ঠিক মানবার পারি না। যদি আগেই বলতা তাহলে আমি কথা বলার বিনিময়ে ধীরে ধীরে কমায় লইতাম। সে আশাও করি কেমনে? তুমি তো আমারে নিয়ে কখনো ভাবোই নাই। ভাবলে কি আর এতগুলো রাত উপহার দিতা? কেমনে যে এতগুলো রাত কাটাইলাম জানতেও আইলা না, কইলাও না। সামনের দিনগুলো কেমন একটু ভালো থাকা যায়। তাও আমার তোমারে নিয়ে কোনো অভিযোগ নাই। কেন জানো? তুমি না চাইতেও আমারে অনেক কিছু দিছ, একপাক্ষিক ভালোবাসা চিনাইছ, কেমনে কথা না বইলাও থাকা যায় সেটা তুমি চিনাইছ। তুমি না থাকলে আমি কি আর এত কিছু শিখবার পারতাম? আমার দিন ভালোই যায়, রিলস দেখি, গেম খেলি। আমি তোমারে কোনো অভিশাপ দিব না, তাও ভয় লাগে রুহুর হাই যদি লাইগা যায়। ধন্যবাদ।
আমার হাতে পড়ে যায় সে নিজের মতো আমার ঘরে।